আপু চারো কাছে এসো। আপু আপনারা দেখে ভালো করে বুঝে নিন, ওর Apidra দিতে হয় এ পায়ে আর এ পায়ে, আর Lantus দিতে হয় পেটে। তবে পেটেরও এ জায়গা থেকে অর্ধেক এ পাশে, অর্ধেক এ পাশে। অর্ধেক এই পাশটা আমি দিই, অর্ধেকটা এ পাশে, মানে অর্ধেকটা এ পাশে আর পাপা দেয়। তো এ পাশটা যখন আমি দিই, মানে আমি এই সাইডে এই বাঁ হাত দিয়ে দিতে পারি না, আমার কাছে দিলে মনে হয় ভয় লাগে যে হয়তো বা ঠিক মতো দেওয়া হবে না, কিন্তু এ পাশটা আমি ঠিক মতো দিতে পারি, সেজন্য এ পাশটা আমি দিই, এ পাশটা আমার হাজব্যান্ড দেয়। এ পাশটা আমি 15 দিন দিই, আর 15 দিন এ পাশটা আর পাপা দেয়। তা আমি যখন দিই তখন ওর পাপা পাপা নিয়মে দেয়, আমি যেটা নিয়মে মানে আমি আমার বাচ্চাকে দিই আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, যেন আপনারা দেখে মানে বুঝতে পারেন যে আমি কীভাবে বাচ্চাকে মেনটেন করছি, কীভাবে দিচ্ছি, আপনারাও সেভাবে দিবেন। তো প্রথমে হচ্ছে লাভি থেকে এখানে 2 ইঞ্চি পরে, লাভি থেকে 2 ইঞ্চি পরে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত 5 জায়গায় 1 ইঞ্চি করে গ্যাপ দিবেন, এই হাতের এক আঙ্গুল করে করে গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে দিয়ে আর দূর দিবেন 5 জায়গায়। তারপরে চলে যাবেন এখানে উপরে, এখানে 2 ইঞ্চি করে করে এখানে দিবেন, তারপর এখানে দিবেন, এখানে দিবেন, এখানে দিবেন, এখানে দিবেন।
ভালো লাগছে।
এখানে কিন্তু দেওয়া যাবে না, এত এদিকে দেওয়া যাবে না কিন্তু, আবার লাভির এ উপরেও কিন্তু দেওয়া যাবে না, ক্ষতি হয়ে যাবে বা কাজই করবে না। তারপরে লাভি থেকে আবার এখানে এই জায়গাটায়, এই যে 2 ইঞ্চি নিচে, উপর থেকে 2 ইঞ্চি নিচে, এখানে দিবেন, এখানে দিবেন, এখানে দিবেন, এখানে দিবেন, এখানে দিবেন, এরকম করে নিচে 5 জায়গায়, উপরে 5 জায়গায়, উপরে 5 জায়গায়, ঠিক আছে? আগে উপরটা দিবেন, তারপরে মিডিলে আগে দিবেন, তারপরে উপরে দিবেন, তারপর নিচে দিবেন।
আম্মা এখানে লাগছে আমার।
হ্যাঁ, এভাবে করে আমি পাশটা দিই। Lantus শুধু রাত্রেবেলা 9:30 10টার দিকে শুধু এখানে দিতে হবে পেটে, Apidra কিন্তু দেওয়া যাবে না, Lantus দিতে হবে পেটে।
হাত দিও না, হাত দিও না। দেখুন আমার রক্ত পড়ে, হাত দিও না ওখানে।
আর Apidra যেটা সন্ধ্যার সময় সেটা যখন দিব তখন আপনাদেরকে দেখাবো এই পায়ে।
আম্মা ভালো লাগছে না,
আর এখন এই পায়ে
হাত দিয়ে গেছে।
এখন আমি দিয়ে দিব, আপনারা দেখেন। ওর উঠেছিল হচ্ছে 26.7, তার জন্য আমি 4 দিয়ে দিব, মানে 10 থেকে 20-এর মধ্যে থাকলে আমি 3 ইউনিট দিয়ে দিই। আর যদি 20 থেকে 27-28-এর ভিতরে থাকে বা 29-30ও থাকে তা আমি 4 দিয়ে দিই। আর যদি দেখি যে হাই উঠে আসে, কোনো কারণে মিষ্টি জাতীয় কোনো খাবার বেশি খেয়ে ফেলেছে, যদি হাই উঠে থাকে তাহলে আমি 5 দিই অথবা 6 দিই, 6 কমই দিই, 5 বেশিরভাগ দিই হাই উঠলে। আর 20 থেকে 30-এর ভিতরে 4 দিই, আর হচ্ছে 10 থেকে 20-এর মধ্যে 3 ইউনিট দিই। তো এখন আমি 4 ইউনিট দিব। রাখো। ইনসুলিনটাকে আগে লড়াই নেবেন, ইনসুলিনটাকে যখনই দিবেন তখন আগে একটু হাত দিয়ে যেভাবে করে 5-6 বার করে নেবেন, তারপর আবার এইভাবে করে 5-6 বার করে নেবেন, তাহলে ইনসুলিনটা ভিতরে সুন্দর লড়বে চড়বে থাকবে। যেমন আমরা ওষুধ বাচ্চাকে খাওয়ানোর আগে ঝুঁকাই নিই না, ঝুঁকাই নিয়ে তো ওষুধটা আমরা খাওয়াই, সেরকম এটাকেও একটু ঝুঁকাই নেবেন। ঝুঁকাই নিয়ে এই যেভাবে খুলবেন, দিয়ে যে এটা খুলবেন, খুলে এভাবে ধরবেন, ধরে এভাবে হাত দিয়ে ইনসুলিনটাকে লড়াই নিতে হবে। ভিতরে যে যে ইয়াগুলো থাকে, বুটবুটি ইয়ে থাকে, ওগুলো বাতাস, ওগুলো যদি চলে যায় পায়ে তাহলে শরীরে ব্যথা করে, ওগুলো যাওয়া যাবে না, সেই কারণে হাত দিয়ে এভাবে করে করে লড়াই দিতে হবে, লড়াই দিয়ে যেভাবে করে বের করে দিবেন। এই যে বের হয়ে যাচ্ছে, এই যে পানি বের হয়ে যাচ্ছে, 3-4 ফোঁটা পানি বের হয়ে যাচ্ছে। আবার একটু এরকম করে ঝুঁকাই নেবেন, এভাবে করে আবার একটু ইয়া করে নেবেন। করার পরে ফুদে বাতাস বের করে তারপরে যে ইউনিট, এই যে 0 উঠে আসে, এখানে 0 উঠে আসে, 0 আছে। এখন আমি এই জিনিসটা ঘুরাবো, এই যে 1, এই যে 2, 3, এই যে 4, আমি 4 দিয়ে দিব। এই যে উঠে আছে দেখেন 4, এই যে 4, উপরে 2 4 6, এই যে 4 দিব, মধ্যে যেটা উঠে আছে যে 4 দিব। এটা এই যে এখন আমি আবার যেখানে দিব সেখানে একটু মুছে নিব, মুছে নিয়ে এই যে আমার বাচ্চাকে আমি এই যে 4 দিয়ে দিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে যখন ইনসুলিনটা দিবেন তার আগে অ্যালকোহল প্যাড দিয়ে, যে অ্যালকোহল প্যাড দিয়ে মুছে নেবেন জায়গাটা, তাহলে জীবাণুমুক্ত হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কারণ বাচ্চাদের অনেক সময় ময়লা থাকে জায়গাটা। দিয়ে নিয়ে মুছে নিয়ে তারপরে এই জিনিসটা দিবেন, দিয়ে তুলে নিয়ে আবার এই জায়গাটা মুছে দিবেন, মুছে দিয়ে এটা আবার ভরে রাখবেন। এটা আমি দুইবার ইউজ করি, এই সিরিঞ্জটা সুইটা আমি দুইবার ইউজ করি। একবার দুপুরে যখন লাগাই নিলাম ইউজ করলাম, আর একবার সন্ধ্যার সময় ইউজ করবো, করে এই মুখটা খুলে ফেলে দেবো। আর আমার ইনসুলিনগুলো কোথায় থাকে সেটা তো আপনারা জানেন, কিন্তু এই যে আমি যেগুলো টেস্ট করি, টেস্টের সব কিছু কোথায় থাকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসেন আগে এটা রেখে দিই।
হ্যাঁ রাজামশাই, আমি রাজি।
আপু এই যে সব দেখেন, আপুরা ভাইয়ারা সব দেখেন।
আমার প্রথম শর্ত, তোমাকে 10 বস্তা সর্ষে দানা থেকে একদিনে তেল বার করতে হবে।
এই যে স্টিপ, স্টিপের ভেতরে থাকে, এই যে স্টিপ, যেটা দিয়ে টেস্ট করে, যে স্টিপ, স্টিপ থাকে এখানে।
রাজকুমার ইন্দ্র হ্যাঁ তো বলে দিয়েছিলেন, কিন্তু এরপর পেয়াদা ওনাকে তেল বের করার ধানের কাছে নিয়ে গেল।
এই যে সুই থাকে, এই যে সুই দিয়ে আমরা টেস্ট করি, এটা এই যে এর ভিতরে সুই থাকে, যে সুই, এই সুই দিয়ে টেস্ট করি।
আর এবার রাজকুমার ইন্দ্র ভাবতে লাগলেন যে এতগুলো সর্ষে থেকে তেল কিভাবে বের করবেন। আর ঠিক তখনই ওনার পিঁপড়েদের কথা মনে পড়ল।
আর যে ইনসুলিনের সুই, যেটা দিয়ে আমি আমার ছেলেকে Apidra বা Lantus দিয়ে যে সুই, এই যে বক্সে, এই যে নিয়ে এসে রাখি,
পিঁপড়েদের রাজা, আমার তোমাকে খুব প্রয়োজন। বলুন রাজকুমার, আমরা কি সাহায্য করতে পারি?
এই যে দেখে নিন, 2 বক্স নিয়ে এসে রাখছি।
আমাকে এই সমস্ত সর্ষের দানা থেকে তেল বার করতে হবে।
আর
এই কাজ আমরা করে দেব, আপনি বিশ্রাম করুন।
এই যে অ্যালকোহল প্যাড, এই যে,
পরিশ্রমী পিঁপড়েরা খুব তাড়াতাড়ি সর্ষে থেকে তেল বের করতে লাগলো।
এই যে, এই যে,
আর কয়েক ঘন্টার মধ্যেই সব সর্ষে থেকে তেল বেরিয়ে গেল। রাজকুমার ইন্দ্র খুব খুশি হলেন যে প্রথম শর্ত পূর্ণ হয়েছে।
এই যে আমার বাচ্চার এগুলো সব কিছু আমি নিয়ে এসে রেখেছি, যেগুলো দেখছেন আমার এখানে দেখাও আবার। এই যেগুলো দেখছেন এগুলো সব সুই আছে, তারপর টেস্ট করার সব কিছু আছে, স্টিপ আছে, তারপর যেটাতে আমি ইনসুলিন দিই ইনসুলিনের সুই সেটা আছে, সব কিছু এর মধ্যে রাখা আছে।
গুহার সামনে এসে পৌঁছলেন আর উনি ভয়ঙ্কর সব আওয়াজ শুনতে পেলেন।
এখান থেকে বের করে আমার ছেলেকে ব্যবহার করাই। সব সময়তে আমরা 5-6 মাসের এনে রেডি করে রাখি, কখন লাগে না লাগে, কখন শেষ হয়ে যায়, কারণ আমার বাচ্চা যেহেতু ডায়াবেটিস, সে তো ওর জন্য তো এগুলো লাগবে সব সময়তে।
আর ঠিক তখনই ওনার সিংহ আর সিংহীর কথা মনে পড়ল।
এজন্য আপনারাও যদি এগুলো নিয়ে এসে রাখেন তাহলে আপনারা 5-6 মাসের জন্য মানে ইয়া থাকবেন, একটু আরামে থাকবেন, শান্তিতে থাকবেন। এগুলো সব কিছু নিয়ে এসে এক জায়গায়, যে কোনো এক জায়গাতে বাচ্চার একটা ড্রয়ার বা একটা এরকম আলমারির ইয়াতে এক খোপে সুন্দর করে গুছায় রাখবেন। আর এখন আপনি তো বুঝতে পারছেন আমার 3টা বাচ্চা, সবই ছোট ছোট, এজন্য আমি আপনাদেরকে পুরা ভিডিও সকাল থেকে রাত পর্যন্ত বাচ্চাকে পুরো মেনটেন করা ভালো মতো দেখাতে পারছি না।
এটা আমরা কি করছি? আজকে তো আমরা পেট ভরে খাবো।
তবে আমি চেষ্টা করব 3টা বাচ্চাকে মেনটেন করার পর, কারণ আমি একা হাতে সংসার চালাই, বলতে গেলে আমি হাউস ওয়াইফ।
সিংহ আর সিংহী দৈত্যদের মেরে ফেলল।
আমি সকাল থেকে রাত পর্যন্ত আমার 3টা বাচ্চাকে বেশিরভাগ সময় দিই, তারপরে সংসারের কাজ, রান্নাবান্না, আপনারা তো জানেন আপুরা, আপনারা সবাই তো সংসার মানে কাজকর্ম করেন, যাদের 2টা 3টা বাচ্চা আছে বা ছোট ছোট বেবি আছে, আপনারা তো জানেন যে সংসারে কত কাজ বা বাচ্চা কাচ্চাকে দেখতে কত সময় লাগে। তারপরে বাচ্চা কাচ্চা প্রাইভেট স্কুল এগুলো সব কিছু, বাসায় প্রাইভেট পড়ে, সব কিছু মেনটেন করার পরে আসলে হয়ে ওঠে না।
এবার রাজকুমারের উজিরের কথা মনে পড়ল আর রাজকুমার জাদু তলোয়ার বের করলেন আর এক আঘাতে গাছ দু টুকরো হয়ে গেল।
আর আমি কখনোই ভিডিও করিনি, আমি প্রথম ভিডিও করছি। আমি ভিডিও সম্বন্ধে ধরেন এত জানিও না, প্লাস আমি এত সুন্দর করে গুছিয়ে কথাও বলতে পারি না। তারপরেও চেষ্টা করছি যে আমার বাচ্চার জন্য যেন আপনারা আমার মানে সাথ দেন, প্লাস আমি আপনাদের জন্য হেল্প করতে পারি। আমার যে আপুরা আছে, ছোট আপুরা বা বড় আপুরা আছে বা ছোট ভাই বা বড় ভাইয়ারা আছে, যাদের ডায়াবেটিস, শুধু টাইপ 1 ডায়াবেটিস বলে না, যাদের ডায়াবেটিস বা ডায়াবেটিসটা বেশি হচ্ছে, পেটে ইনসুলিন দেওয়া লাগছে, তারা কীভাবে ইনসুলিনগুলো দিবেন বা কী ধরনের খাবার দাবার খাবেন বা তারা কীভাবে স্বাভাবিক জীবনযাপন করবেন।
রাজকুমার ইন্দ্র আর রাজকুমারী লবঙ্গের বিয়ে ধুমধাম করে হলো। আর এখন রাজকুমার রাজকুমারী লবঙ্গের আর উনি রাজা হয়ে গেলেন।
ডায়াবেটিস তো কোনো অসুখ না, কিন্তু সবাই বলে যে ডায়াবেটিস মানে অসুখ।
আর রাজা ইন্দ্র সব সময় ওনার প্রজাদের খুশি রাখতেন।
ডায়াবেটিসটা আপনি যদি মেনটেন করতে পারেন তাহলে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও সুস্থ থাকবেন, অন্যকেও সুস্থ রাখতে পারবেন।
একজন রাজার তিনটি কন্যা ছিল আর রাজা ওনার তিন কন্যাকেই খুব ভালোবাসতেন।
তো আমার বাচ্চাটার জন্যই আমি এই চ্যানেলটা খুলেছি, কারণ যেন আমার বাচ্চাটা যে সুস্থ আছে, আমরা ভালো রাখতে পারছি বাচ্চাকে, সেটা দেখে যেন আপনারা আপনাদের বাচ্চাকে ভালো রাখতে পারেন, সুস্থ রাখতে পারেন, বা আপনারা সুন্দর একটা জীবনযাপন করতে পারেন।
আর রাজকুমারীরাও নিজেদের বাবার খুব খেয়াল রাখতেন।
আর 10টা বাচ্চা যেরকম সুন্দর জীবনযাপন করছে, সেরকম আপনাদের বাচ্চা যেন সুন্দর জীবনযাপন করতে পারে। তো আমি চেষ্টা করবো আমার বাচ্চার সব কিছু দেখা, খালি আপনারা আমার সাথে থাকেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা আমি সুন্দর করে গুছিয়ে কথা না বলতে পারি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আবার আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে আরও আমার ছেলের জন্য কি করছি না করছি, বিকালে সন্ধ্যার সময় ইনসুলিন দিব, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
সেনাপতি মহারাজের আদেশ মান্য করলেন আর রাজকুমারীদের সঙ্গে নিয়ে
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।